সুপ্রিয় আমার মাধ্যমিক ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের জন্য ইতিহাসের দ্বিতীয় অধ্যায় মান দুই বা মান চারের কিছু প্রশ্ন উত্তর ছাড়ছি। বিভাগ গয়ে তিন দশমিক এক হিন্দু মেলার উদ্দেশ্য কী ছিল? সূচনা। ব্রাহ্মণ আন্দোলনের নেতা দেবেন্দ্রনাথ ঠাকুরের ঘনিষ্ঠ রাজনারায়ণ বসু ও ছ নম্বর ও নবগোপাল মিত্র হিন্দুদের উত্থানের জন্য প্রচেষ্টা গ্রহণ করেন। হিন্দু ধর্মের ঐতিহ্যকে বিশ্ব মাঝে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে নবগোপাল মিত্র জাতীয় মেলা প্রতিষ্ঠা করেন তিন বছর পরে, যা হিন্দু মেলা নামে পরিচিত। উদ্দেশ্য নাম্বার এক, সকল ক্ষেত্রে জাতিকে উন্নত করা। দুই, প্রাচীন হিন্দু ধর্মের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করা। তিন, দেশপ্রেম ও স্বাধীনতার আদর্শে প্রত্যেককে অনুপ্রাণিত করা। চার, হিন্দু মেলা হিন্দুদের মধ্যে সংহতি গড়ে তোলা। মূল্যায়ন। হিন্দু মেলা সম্বন্ধে রবীন্দ্রনাথ লিখেছেন লিখেছিলেন ভারতবাসীর স্বদেশ বলি ভক্তির সহিত উপলব্ধির চেষ্টা। এই প্রথম ঐতিহাসিক বিপিনচন্দ্র পাল বলেছেন, নবগোপাল মিত্রের কাছেই জাতীয়তাবাদের প্রথম প্রেরণা পেয়েছিলাম। তিন দশমিক দুই লর্ড হার্ডিঞ্জের শিক্ষা বিষয়ক নির্দেশনার গুরুত্ব কী? উত্তর, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিষয়ে লক্ষ্য নিয়ে আঠেরোশো বিয়াল্লিশ সালে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয়। এই পরিপ্রেক্ষিতে বড় লর্ড হার্ডিঞ্জ আঠেরোশো চুয়াত্তর সালে ঘোষণা করেন যে সরকারি চাকরিতে ইংরাজি ভাষা জানা ইংরাজি ভাষা জানা ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হয়। লর্ড হার্ডিঞ্জের এই ঘোষণাকে সামনে রেখে বোর্ড অফ কাউন্সিলের সভাপতি স্যার চার্লস উড আঠেরোশো চুয়ান্ন সালে আঠেরোশো চুয়ান্ন সালে উনিশ জুলাই শিশু বিষয়ক একটি প্রতিবেদন উডের ডেসপাচ পাস করেন, যার ভিত্তিতে ভারতবাসীর পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা শুরু হয়। বস্তুত হার্ডিঞ্জের ঘোষণা ভারতীয়দের মধ্যে পাশ্চাত্য শিক্ষা গ্রহণের বিষয়ে উৎসাহ বাড়িয়ে দেয় এবং এই পটভূমিতে উডের ডেসপাচ অনুসারে আঠেরোশো সাতান্ন সালে কলকাতা, মুম্বাই ও মাদ্রাজ বিশ্ববিদ্যালয় মাদ্রাজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তিন দশমিক তিন উডের উডের ডেসপাচ বা নির্দেশনা কে এদেশের শিক্ষা বিষয়ের মহাসনদ বলা হয় কেন? মহাসনদ বলার কারণ কি? স্যার চার্লস উড ছিলেন লর্ড ডালহৌসির সময় বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি ভারতের শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়নের জন্য একটি সুপারিশ পেশ করেন। এটি উডের ডেসপাচ নামে পরিচিত। বিভিন্ন সুপারিশ: এক, একটি স্বতন্ত্র শিক্ষা দপ্তর গঠন। দুই, কলকাতা, বোম্বাই ও মাদ্রাজ বিশ্ববিদ্যালয় স্থাপন। তিন, শিক্ষক শিক্ষণের ব্যবস্থা গ্রহণ। চার, বর্তমান স্কুল ও কলেজগুলির কলেজগুলির রক্ষণাবেক্ষণ। তার সুপারিশগুলি ভারতের শিক্ষা বিষয়ের ইতিহাসে মহাসনদ বা ম্যাগনা কার্টা পরিচিত। ইতিকথায় এই নির্দেশনামার উপর ভিত্তি করে মূলত আধুনিক ভারতের শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে। তাই এই নির্মাণ নামাকে এদেশের শিক্ষা বিস্তারের ইতিহাসে মহাসনদ বা ম্যাগনা কার্টা বলা যায়।
কেন হসপিটাল তো বন্ধ করে দাও না।
না চলতে
কেন
সে দেখতেছে।
বন্ধ করে দাও না?
ঘ বিভাগ চারের দাগে সাত বা আটটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও। প্রতি উপবিভাগ থেকে একটি করে এবং বাকি দুটো যে কোনো উপবিভাগ থেকে করলে চলবে।
আমি বন্ধ করে দেবো, বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিচ্ছি।
উপবিভাগ ঘ এক চার দশমিক একের দাগে বাংলার নবজাগরণে সমাজ সংস্কার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। শিক্ষা ও সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। সূচনা। ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রভাবে দেশে নবজাগরণ ও সমাজ সংস্কার আন্দোলন দেখা দেয়। এই পথ প্রদর্শক ছিলেন রাজা রামমোহন রায়। তারপর নব্যবঙ্গ গোষ্ঠী হিন্দু ধর্ম সনাতন সমাজ ব্যবস্থা আঘাত আনে। এই দুই আন্দোলন ধারায় ধর্মকে বাদ দিয়ে মানবতার উপর ভিত্তি করে নিজস্ব তেজস্বী ভঙ্গিতে সমাজ ও শিক্ষা সংস্কারে মন দেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আঠারোশো কুড়ি থেকে আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দ। কর্মজীবনের প্রস্তুতি।
কর্মজীবনের প্রস্তুতি। আঠেরোশো তেইশ আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলা বিশৃঙ্গ গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের জন্ম হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। প্রচণ্ড দারিদ্র্যের মধ্যে পড়াশোনা করে কলকাতার সংস্কৃত কলেজ থেকে স্মৃতি পরীক্ষায় বিশেষ কৃতিত্ব দেখানোর জন্য বিদ্যাসাগর উপাধি পান আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। শিক্ষার প্রসার। শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের বিশেষ অবদান ছিল। সংস্কৃত কলেজে যোগ দিয়ে তিনি তার শিক্ষা শিক্ষা পরিকল্পনা শিক্ষা পরিকল্পনা পেশ করেন আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। তার নীতি ছিল ইংরেজির সঙ্গে সঙ্গে মাতৃভাষা বাংলার মাধ্যমে সংস্কৃত পড়া সংস্কৃত পড়া ও পড়াশোনার জ্ঞান শিক্ষা করেন এবং বিদ্যাসাগরের পরিদর্শকের কাজ নেন। স্ত্রী শিক্ষা প্রসার। নারী জাতির সামাজিক মর্যাদা লাভের জন্য স্ত্রী শিক্ষার প্রসার দেওয়া উচিত বলে তিনি নিজেও বিধবাদের চেষ্টা করেন। সরকারি বিদ্যাসাগর সরকারি বিভাগের পরিদর্শক রূপে মাত্র চার বছরে তিনি মেয়েদের জন্য পঁয়ত্রিশটি স্কুল এবং পঁয়ত্রিশটি স্কুল ও ছেলেদের জন্য কুড়িটি স্কুল স্থাপন করেন। বেতন সাহেবের সাহায্যে বেতন স্কুল স্থাপন করেন মেয়েদের জন্য। আর একটা কী ছিল? সমাজ সংস্কার সমাজ সমাজ সংস্কার সমাজ সংস্কারক রূপে বিদ্যাসাগরের অবদান অবিস্মরণীয়। বিধবা বিবাহ প্রচলন বা বিধবাদের ক্লেশ ক্লেশ ও দুর্গতি ক্লেশ ও দুর্গতি ক্লেশ ও দুর্গতি বিদ্যাসাগরকে নাড়া দেয়। অদম্য সাহসী বিদ্যাসাগর তৎকালীন উদারপন্থী প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন লাভ করে যৌথ আবেদন করে সরকারকে বিধবার পুনর্বিবাহ আইন পাশ করতে বাধ্য করেন। লর্ড ক্যানিং আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ করেন। নিজ পুত্রের সঙ্গে বিদ্যাসাগর এক বিধবা বিয়ে দেন এবং এগারো বছরে সাতটি বিধবা বিবাহ দিয়ে প্রায় বিরাশি হাজার টাকা ব্যয় করেন। অন্যান্য সংস্কার, বহু বিবাহ রোধ এবং বাল্যবিবাহ প্রথার বিরুদ্ধে তিনি আন্দোলন করেন। বিধবাদের জন্য বিমা করার ব্যবস্থা জন্যও তিনি সংগ্রাম করেন। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ শুরু হলে সরকারকে সামাজিক দিকে লক্ষ্য না দেওয়া বিদ্যাসাগরের প্রচেষ্টা ব্যর্থ হয়। সাহিত্যকর্ম। বিদ্যাসাগর আধুনিক বাংলা গদ্য রীতির জনক ছিলেন। বাংলা ভাষায় তিনি বর্ণপরিচয়, বোধোদয়, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, প্রভৃতি রচনা করে শ্বাস সাহস করে সংস্কৃতি শেখার জন্য তিনি উপক্রমণিকা রচনা করেন। ইতিকথা। শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, সাহিত্যব্রতী প্রভৃতি বহুমুখী কর্মকাণ্ড পরিচালনা করে বিদ্যাসাগর বাংলা নবজাগরণের গতিধারা সমৃদ্ধি করেছিলেন। কবি মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগর সম্পর্কে বলেছেন, "He has the genius and wisdom of an ancient sage, the energy of an Englishman and heart of a Bengali mother." Thank you for watching.